Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Raziya himi vlogs আমরা করছি একটা মিউজিক চ্যালেঞ্জিং ভিডিও, যেটা ঈদ উপলক্ষে। এই ভিডিওটা আগে কেউ কখনো করেনি, এর জন্য পাস করতেছি।
এখানে সব জিতছে। এই যে লিমা, আমরা সবাই।
আর এখানে পার্টিসিপেট করছে টোটাল 5 জন। 10 থেকে 15 সেকেন্ড মাত্র 10। এই যে উঠে যান আপনি, আপনি, হ্যাঁ আপনি, আপনি উঠেন উঠেন উঠেন। তাড়াতাড়ি। কেউ নিচে পালাবে না, নিচে পালালে আউট হয়ে যাবে কিন্তু। আস্তে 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 দিতে হবে, নিচে পালালে আউট হয়ে যাবে, যে নিচে পালাবে। রাজিয়া, রাজি, মারিয়া, মারিয়া, নিচে পালাবেন না কেউ। চালাতে থাকো, চালাতে থাকো। হাতে নিতে হবে, হাতে নিয়ে ধরতে হবে, ধরতে হবে, হাত দিয়ে ধরতে হবে।
হাতে নিতে হবে, হ্যাঁ, হাতে ধরে না।
আর আমাদের মতন পার্টিসিপেট আছে মাত্র 3 জন। আমি মিউজিক সীমামে বলবো যে মিউজিকটা অন করতে। প্লে। দেখি তিনজন পার্টিসিপেটের মধ্যে কে হয় আজকের ভিডিওর উইনার। বালিশ কিন্তু হাত দিয়ে মুট করে ধরতে হবে, বালিশ ছেড়ে দিলে আমি কিন্তু আউট করে দিব। বালিশ শক্ত করে ধরতে হবে, বালিশ শক্ত করে ধরতে হবে রাজিয়া, বালিশ শক্ত করে। আমাদের থেকে আরেকজন এলিভেট হয়ে গেল, আর আছে মাত্র দুইজন। আর এই দুইজন পার্টিসিপেটের মধ্যে দেখবো কে পয়েন্ট পায়।
এখন দেখা যায় না না
ওকে
গাইস, এখন আমরা আছি ননদ ভাবি, দেখি কে জিততে পারে।
ভাই।
ওকে, ননদ ভাবির মধ্যে একটা চ্যালেঞ্জিং হয়ে যাক।
জিরো।
সবাই বলে যে ননদ ভাবির মধ্যে কি নাকি মারামারি হয়, এর মধ্যে জিতে কিন্তু ননদ আসলে দেখা যায় ভাবি জিতে না ননদ জিতে। তো ভিডিও স্টার্ট। বালিশ শক্ত করে ধরতে হবে।
পাঁচ পাঁচ বালিশ পাঁচ পাঁচ ইয়া করতে হবে। গাইস, এটাই হলো শেষ রাউন্ড, আর এই রাউন্ডে যে জিতবে সে হচ্ছে উইনার আজকের।
রিল্যাক্স হয়ে যাক, তারপরে মারাই।
আস্তে দইরা এখানে দুইটা দলকে দুই ভাগে ভাগ করা হবে, সেকেন্ড এবং ফার্স্ট। সেকেন্ড ফার্স্টকে, আর যারা এই ম্যাচটা হারবে ফার্স্ট আর সেকেন্ডে ডিআর দিতে হবে। আমাদের এই রাউন্ডে মারি আউট। ওকে, আবার স্টার্ট পার্টিসিপেট, আবার শুরু করছি মিউজিক আমরা।
আমি শেষ।
এই রাউন্ডে আর মাত্র তিনজন, তাই আমরা সিটটা চেঞ্জ করতে বলবো। এখানে এলিমেন্ট হলো রাজিয়া, আর এখানে পার্টিসিপেট আর মাত্র দুইজন, আর এটাই হলো আমাদের শেষ রাউন্ড।
তুই শেষ। গাইস, আমি শূন্য শূন্য শূন্য। একবার
Music play.
Guys, কিছুক্ষণ আগে ছিল ননদ ভাবি, এখন আবার চলে আসছে ননদ ভাবি। কে জিতবে, ভাবি না ননদ? ভাবি ভাবি ভাবি, ভাবির দম শেষ হয়ে আসতেছে।
বেশি সময় দিও না, বুঝছো? তাহলে কষ্ট হয়ে যাবে বেচারা।
গাইস, আমাদের ভাবির দম শেষ।
2 সেকেন্ড পর অফ করে দেবো।
আমি আর কই।
অফ করে দিলাম। আমাদের ভিডিওর আজকের উইনার আর যে ম্যাচটি প্রথম তিনবার রাউন্ড অথবা চারবার রাউন্ড জিতেছে, সে আমাদের উইনার হলো লিমা। তো
আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।